আজ তো ছিল ভাইফোঁটা, তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে ভাইদের জন্য কিন্তু আমি খাবারের ব্যবস্থা করে নিয়েছি। এবার তো শুরু হলো আমার দাদাদের ফোঁটা দেওয়া। এই ফোঁটা শুধু প্রথা নয়, এ হলো এক অঙ্গীকার, সুখে দুঃখে জয় পরাজয়ে পাশে থাকার প্রতিশ্রুতি। দাদা, আমি চাই তোমার জীবনের প্রতিটি ধাপ হোক সাফল্যে উজ্জ্বল। ভাইফোঁটার মন্ত্রে মিশে আছে এক আকাশ স্বপ্ন, সব বাধা পেরিয়ে সাফল্যের শিখরে পৌঁছানোর প্রেরণা। বন্ধন হোক মানবিকতার, প্রেরণার হোক এগিয়ে চলার। তোমার সাহসিকতার উদ্যম যেন সব সময় অটুট থাকে। এরপর তো চলে আসলো আমার আরও দুটো দাদা। ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সব সময় সুস্থ থাকে এবং ভালো থাকে। ছোটবেলার সেই টম অ্যান্ড জেরি সম্পর্ক থেকে আজকের লাইফ গার্ড হচ্ছে ভাই বা দাদা। ফোঁটা দিলাম দাদা, সারা বছর ভালো থাক। ভাইফোঁটা মানে শুধু নিয়ম নয়, এ হলো জীবনের পথে আলো ছড়ানোর শপথ। তোমার সুস্থতা, সুখ এবং দীর্ঘায়ু কামনা করি। এগিয়ে চলো দাদা।